সেগুলোকে বলো।
অন্যের বাড়ির করোনি, নিজের বাড়ির করেছো।
আচ্ছা, সেটা কি কাজ নয়? নিজের বাড়ির কাজ কি কাজ নয়?
হ্যাঁ, নিজের বাড়ির কাজটাকে অত দুঃখের দুঃখের কি মানে দুঃখ করে বলার কোনো ব্যাপার নেই, বলো।
তাহলে সবসময় অন্যের বাড়ি থেকে কাজ করতে হবে?
নিজের বাড়ির কাজ সবসময় আনন্দ করে বলতে। আমি তো রোজ করি, আমি তো রোজ।
তো তুমি তো বলছো ওই বাজে কাজ করেছে, বাজে কাজ নয়।
গুড মর্নিং তোমাদের সবাইকে, welcome আজকের ভিডিওতে। আমি মৌ, একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখন বেরোচ্ছি বাজারে, কারণ আজকে হিসেব মতো আমাদের যেটা মানে আঁশ খাওয়ার ব্যাপারটা আর কি, তো আমরা আজকে যেতে পারছি না, তার কারণ ঝিনুকের আজকে এক্সাম, আজকে সৌভিকেরও কিছু দরকারি কাজ আছে, আমাকে বাজারটা করে দিয়ে ও আবার ওর কাজ নিয়ে বেরিয়ে যাবে। তো সেই জন্য চলো একেবারে বেরিয়ে যাই, বাইরে গিয়ে আজকে ব্রেকফাস্টও আমাদের বাইরে। তো চলো অনেকদিন বাদে স্ট্রিট ফুড খাবো, তো সেটার একটা আলাদাই এক্সাইটমেন্ট। চলো। তো বেরিয়ে গেছি আমরা দুজনেই, আজকে মঙ্গলবার। তো ফার্স্টে ব্রেকফাস্ট খেতে এখন যাচ্ছি স্ট্র্যান্ড রোডের ওদিকটায়, ওটা হচ্ছে হাটখোলা। কচুরি খাবো, বিখ্যাত কচুরি এখানকার, সেটা খাবো। চলো। আমরা যে দোকানে কচুরি খেতে এসছি সেই দোকানের নোটিশ টানিয়ে দিয়ে বন্ধ করে দিয়েছে, কবে খুলবে জানি না।
ওই যে বন্ধ করে কি এক তারিখে।
তো এখন আমরা আমাদের সেই পুরনো আনন্দময়ীতেই নিয়ে যাবে সৌভিক, জানা কথা। এটা আমাদের বেশোয়াটা বাজার করি যেখানে, সেখানে একটা কচুরির দোকান আছে, আগেও খেয়েছি অনেকবার, তো সেখানেই যাব, উপায় নেই।
কচুরির দোকানে আমাদের নম্বরটা একটু দেরি করে আসায় কচুরির সাথে একসাথে খেলাম সৌভিকের তাড়া। তো দুটো জিনিস একসাথে খেয়ে এবারে দুজনে মিলে মাছের বাজারে দৌড়বো, মাছটা কিনতেই হবে।
ভেটকি নিচ্ছি, কাতলা নিচ্ছি।
হুম, ঠিক বলেছ। ওটা কি ভেটকিটা?
দাও দরদাম যা করার তুমি করো, আমার রিকোয়ারমেন্ট ওই দুটো।
এই মাছের দোকানটা থেকে একটুখানি চিংড়ি মাছ নেব বলে এসছি, বাট পছন্দসই চিংড়ি মাছ পাচ্ছি না।
তো রান্না বান্না এখানে স্টার্ট করে দিয়েছি, এসে ফ্রেশ হয়ে একদম মাছ ফাছ ধুয়ে আবার এই দেখো সৌভিক চিকেন নিয়ে এসছে। ও একটু কাজে বেরিয়েছিল, তোমাদের বললাম যে একটু ওর কাজ নিয়ে বেরোবে, ফেরার পথে আবার দেখো চারটি চিকেন নিয়ে এসছে। সেই চিকেন এখন দু ভাগে ম্যারিনেট করে রান্না হচ্ছে, মানে হবে, এমনি নর্মালি করবো। এটা একটু ঝিনুক তন্দুরি খেতে চেয়েছিল বলে ওর জন্য তন্দুরি ম্যারিনেট করে রাখবো। আর এই চিকেনের চচ্চড়ি করবো আজকে। একদম খুব রাগ হয়ে গেছে আমার, কারণ আমি একটা প্রিপারেশন করছি অলরেডি, আবার একটা সৌভিক নিয়ে এসছে। দুরকম তিন রকম সম্ভব বলো? এত বেলা হয়ে গেছে আজকে, বাজার দোকান করে আসতে আসতেই অনেকটা বেলা হয়ে গেছে। তো যাই হোক, ঝিনুকও চলে এসছে পরীক্ষা দিয়ে, ম্যাথ পরীক্ষা ছিল তো পেপার বলছে তো মোটামুটি ভালোই হয়েছে। তো রান্না বান্নাটা একটুখানি গুছিয়ে নিই, সেরে নিই, তারপর লাঞ্চকে আজকে লাঞ্চে কি কি খাচ্ছি সেটা শেয়ার করবো তোমাদের সাথে। চলো একটুখানি কাজটা গুছিয়ে নিই আগে। এই দেখো, ও আরেকটা জিনিস দেখাই, ওই ঘটনাটার পরে প্রথম তো ফেসে এমনিতে কেউ সেরকমভাবে ফোসকা পড়ার মতো কিছু হয়নি, কিন্তু এইখানটায় না একটা ফোসকা ছিল যেটা আমি বুঝতে পারিনি, আর হাত দিয়ে আমি একটু ডলে ফেলেছি। যখন ডলেছি তখন মারাত্মক জ্বালা করছিল, তাই আবার একটুখানি সোপ্রামাইসিন লাগানো হয়েছে এখানে। তবে এই জায়গাটায় একটু তেল ছিটে ছিল, আমি ভেবেছিলাম মুখের মধ্যে কোথাও সেরকমভাবে হয়তো তেল টেল ছেটেনি, কিন্তু এই জায়গাটায় তেল ছিল, ছিটে ছিল তেল।
দেখো লাঞ্চের মেনু আজকে একদম আর কোনো বিয়ে নেই, অল্প একটুখানি নিয়ে এসছে, সেটাই একদম ঝাল ঝাল, পুরো একদম জল ছাড়া, একদম চচ্চড়ি টাইপস যাকে বলে। আর কি আছে দেখাচ্ছি, আর তো আর ডাল তরকারি সবই আছে, কেউ কিছু খাবে না। তো এখানে এই যে আলাদা করে রেখেছি আলু ফুলকপির ঝোল, আর এই হলো ভেটকি মাছ, আর ভাত তো অতি অবশ্যই লাঞ্চের মেনুতে থাকতেই হবে। তো চলো লাঞ্চটা করে নিই, তারপর আবার আসবো। অনেকক্ষণ ধরে খেতে ডাকছি কিন্তু বাবু খেতে আসছে না। খেতে না আসার কারণটা এই যে তোমাদের আমি জাস্ট দেখিয়ে রাখলাম যে অসময়ে অযাচিত কাজকর্ম আমার বাড়িতে হয়, যেগুলো আমি সাদা বাংলায় ফালতু কাজ বলে মনে করি। যাই হোক, ঠিক আছে, সেটা আমার বলার দরকার নেই। সবাই খুব ব্যস্ত যে যার বিভিন্ন রকম কাজকর্ম নিয়ে, একমাত্র আমি ফালতু কাজ করি, আবার কিছু বলা যায় না। মানে তার ওপর বুদ্ধির তো বৃহস্পতি যাকে বলে, বুদ্ধির বৃহস্পতি একটা কথা আছে, তোমরা নিশ্চয়ই জানো।
তো খাওয়া দাওয়ার পর লাঞ্চ করে একটু ছাদে এলাম। ছাদে ক্যামেরাটা আনার উদ্দেশ্য তোমাদের একটা জিনিস দেখাবো, চলো।
নেই নেই কাজ তো খই হয়।
নেই কাজ তো খইবাজ না, বাচ্চাদের কাজ যাকে বলে। এ দেখো এখানে রং করা হয়েছে, সৌভিকবাবু ছুটির দিনে কাজ করেছে। এটা কিসের কিসের টুল?
তাও বাজে রং হয়েছে, এখানটা পুরো ফাটা দেখা যাচ্ছে।
কোনটা? ওগুলোকে তো জুড়তে হতো তোমার এ দিয়ে। অত কাণ্ড কি আমার আছে?
যাই হোক, এই টুলটা ফ্রিজের স্টেবিলাইজারের টুল। আজকে ছুটির দিন, খেয়ে দিয়ে কাজ নেই, ও বসে বসে এখানে রং করেছে।
কত কাজ করলাম সেটা দেখো,
হ্যাঁ, কি করেছো? বাজার দোকানটা করেছো? আর আর কি করেছো?
অনেক দোকান করলাম, এটা রং করলাম, তারপরে হচ্ছে তোমার কত ওই টাপ্পি টুপ্পি মারলাম, সেগুলোকে বলো।
হ্যাঁ, আর হ্যাঁ, অন্যের বাড়ির করোনি, নিজের বাড়ির করেছো।
আচ্ছা সেটা কি কাজ নয়? নিজের বাড়ির কাজ কি কাজ নয়?
হ্যাঁ, নিজের বাড়ির কাজটাকে অত দুঃখের দুঃখের কি মানে দুঃখ করে বলার কোনো ব্যাপার নেই, বলো।
তাহলে সবসময় অন্যের বাড়ি থেকে কাজ করতে হবে?
নিজের বাড়ির কাজ সবসময় আনন্দ করে বলতে। আমি তো রোজ করি, আমি তো রোজ রোজ কাজ করি।
তো তুমি তো বলছো ওই বাজে কাজ করেছে, বাজে কাজ নয় এটা যে, এটা যে এটা যে কত উপকার হলো তুমি বুঝতে পারছো না।
আচ্ছা
এতে কাঠটা কত ভালো থাকবে, আর ভদ্রসভ্য লাগবে।
আচ্ছা, এটা কি ধরনের রং করেছে দেখো, এ দেখো ফাঁকিবাজি রং কিরকম,
না ভেতরটা তলাটা করিনি তো, করা হয়নি তলাটা, তলাটা করা যাবে না, দেখতে পাচ্ছ না কাঠটা এরকম এমারা।
কি রাম, তার জন্য কি আছে? গুড ইভিনিং, সন্ধেবেলা এখন একটু রেডি হয়েছে। আমি একাই একটু বেরোবো, যাব আমাদের এখানে নতুন তিলি ঘাট, যে গঙ্গার ঘাটটা আছে সেখানে একটু যাব। এই পুজো, সরস্বতী পুজোর সব ওই যা যেগুলো যেগুলো গঙ্গায় দিতে হয় সেগুলো কিচ্ছু আমার ফেলা হয়নি, কারণ এতদিন একটা এরকম একটা দশার মধ্যে গেছে। তো সেই জন্য এখন আমার যে টোটো দাদা ঝিনুককে নিয়ে স্কুলে যায় ওনাকে ডেকেছি, ওনার সাথে এখন যাব। তারপর হালকা একটু কাজ আছে স্বপ্না বাজার প্লাস জ্যোতির মোড়ে, সেইগুলো সেরে বাড়ি ঢুকবো। বাড়ি ঢুকে রাতের ডিনার রেডি করতে করতে আজকের ভিডিওটা শেষ করব। চলো রেডি হয়ে, রেডি তো হয়েই গেছি, বেরিয়ে পড়ি।
তো কাজ মিটিয়ে চলে এসেছি চালের দোকানে, যেটা আমাদের দোকানের একদম গায়েই। এখান থেকে চাল নেব, বাট এখানে বাইক রেখে দিয়েছে ও, কারণ আমার দোকান আজকে বন্ধ। তো এবার বাড়ি যাব। তো বাড়ি এসে ফ্রেশ হয়ে এখন একটু বসেছি। বসে আমার ঘরের এই যে পোর্শনের এই যে লাইটের ব্যাপারটা, এটা একটু দেখাচ্ছি। দেখানোর কারণ হচ্ছে আমার এই যে লাইটের মানে সাজানোর যে আইডিয়াটা, এটা একজনের খুব পছন্দ হয়েছে এবং সে একটু ভিডিও করে ভিডিওতে দেখাতে বলেছে, তাই জন্য একটু ডিটেলে ভিডিওটা করলাম। তো এখন তন্দুরিটা ম্যারিনেট করাই ছিল, আরেকবার যে লাস্ট ম্যারিনেশন যেটা, সেটা একটু রেডি করে নিচ্ছি। আর তন্দুরি ম্যারিনেশন আমি বহুবার বহু ভিডিওতে দেখিয়েছি, তাও যারা নতুন দেখছো তাদের জন্য খুব ছোট্ট করে বলে দিই। লেবুর রস, আদা রসুনের পেস্ট, সামান্য নুন দিয়ে ফার্স্ট ম্যারিনেশন। সেকেন্ড ম্যারিনেশনে টক দই, তন্দুরি মশালা, কাসুরি মেথি একদম ড্রাই রোস্ট করা, আর লঙ্কা ঝালের পরিমাণটা, লঙ্কা গুঁড়োটা যার যার মতো সে সে সেইভাবে নিয়ে নেবে, দিয়ে ম্যারিনেশন করে জাস্ট তাওয়াতে সেঁকা।
সেকার সময় একটু বাটার দিয়েও সেঁকতে পারো তোমরা। তারপর একটু কয়লার স্মোক দিলেই ফাটাফাটি তন্দুরি রেডি।
তো এখন ডিনারের আয়োজন চলছে। বলেছিলাম ডিনারের আয়োজন করতে করতে ভিডিওটা শেষ করব। তো এখানে তন্দুরি বসেছে এক লট, অনেক দিন বাদে। আজকে একা ঝিনুকের জন্য আবার করব, আবার আনলাম চিকেন, আবার চিকেন এনে আবার আমাদের বসালাম, কারণ ও খাবে, ওর বাবা খাবে না, তা তো হবে না, সবাইকেই খেতে হবে। আবার আমি আবার একা আলাদা তো কিছু করি না, একই করি যা করি। তো চলো এই ভিডিওটা মানে আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। নেক্সট ভিডিও নিয়ে আবার আগামীকাল দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কিন্তু একটা কথা বলে দিই, রাস্তায় যখন বেরিয়েছি ভালোই কিন্তু ঠান্ডা একটা আছে এখনো। অনেকেই দেখছি একদম ক্যাজুয়ালি বেরিয়ে গেছিলো, এবং আমিও আজকে খুব ক্যাজুয়ালি বেরিয়ে গেছি, ওই জন্য তাড়াতাড়ি আবার ওই টোটো করেই বাড়ি ব্যাক করে এসেছি। রাস্তায় কিন্তু গেলে এখনো একটু হালকা ফুলকা প্রোটেকশন নিয়ে।
সেটা আমাদের চন্দননগর এরিয়াতে, অন্য কোথাও কলকাতায় কিন্তু ভালো গরম,
এবার জানি না কলকাতায় ওদিকে তোমরা বলো কমেন্ট সেকশনে আমায় জানাও তোমাদের ওদিকে কিরকম ঠান্ডা এখনো আছে নাকি খুব গরম। বাট আমাদের চন্দননগরে কিন্তু যেহেতু গঙ্গার পাশেই, সেহেতু ঠান্ডাটা কিন্তু যায়নি এখনো পুরোপুরি, আছে, রয়ে গেছে, এটা বোঝা যায় না একদম।
মানকুণ্ডু এরিয়াতে আরও বেশি।
তো চলো টাটা, গুড নাইট, আবার নেক্সট ভিডিও দেখা হবে।